শ্রী শিবায় নমস্তুভ্যাম ফ্রেন্ডস, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। আজ ছিল আমার ছেলের, বড় ছেলের জন্মদিন। তো নতুন বাড়িতে এসে তো ছেলের জন্মদিন কিভাবে সেলিব্রেট করলাম তো পুরো মানে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখন কিন্তু বাজে প্রায় 11:30 মতো। কেন জানো, সকালে আমাকে একটুখানি বেরোতে হয়েছিল, তো তার জন্যে প্রায় 11:30টার দিকে পুজো করলাম, আর ছেলেও পুজো করলো সাথে। তো সেটা ছেলের আর ভিডিও বানানো হয়নি, কারণ ও মানে ক্যামেরার সামনে আসতে পছন্দ করেনি যদিও। তো কিন্তু লাস্টের দিকে তোমরা আমার ছেলেকে দেখতে পারবে। তো কিছু একটুখানি লুকিয়ে ওর বন্ধুরা ছিল, তো তার জন্যে কিন্তু আমি ভিডিও বানিয়ে নিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে। তো তখন কিছু বলতে পারিনি, তো সেই জন্যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি। ভগবানের আশীর্বাদ সব থেকে মানে বড় আশীর্বাদ হয়। ভগবানের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদ খুবই মানে দরকার। তো তোমরাও ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো মনের একজন মানুষ হতে পারে। তো এখন এই যে তারপরে মানে এইবারের বার্থডেটা এইভাবে কেটে যাবে সেটা তো এইবারের জন্মদিনটা এইভাবে কাটবে আমি কখনো মানে ভাবতেই পারিনি যে এইভাবে কাটবে বলে। তো প্রথমে ঠাকুরের পুজোটা করে নিয়েছি। প্রথমে বললাম যে একটা জায়গাতে বেরোতে হয়েছিল আমাকে, তো তার জন্যে কিন্তু ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে বেরিয়ে গেছিলাম হঠাৎই। তো এসে তার জন্যে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার জন্যে এসে আগে পুজোটা করে নিচ্ছি ঠাকুরের, আমি আর আমার ছেলে। তো এখানে ভগবানের আরতি করে নিচ্ছি। তো তারপরে তো সমস্ত ভগবানের আরতি ভালোভাবে করে নিচ্ছি। তো এখানে এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো। এই যে গোপু সোনাদের জন্য যে ড্রেসগুলো এনেছিলাম ওগুলো পরিয়ে দিয়েছি। তো এই যে পুরো পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে সাজিয়ে ছেলেকে বসিয়ে দিয়েছি, এখন ফোঁটা দিয়ে দেবো। তো তার জন্য সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এখনও কিন্তু পায়েসটা বানানো হয়নি, তো তার জন্যে কিন্তু আমি মিষ্টি দিয়ে এখন ছেলেকে ফোঁটা দিয়ে দিব। তারপরে পরে তো তারপর সমস্ত কিছু করে এখানে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাতটা বসিয়েছি, তো ফ্রায়েড রাইস বানাবো তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে ছোলার ডাল ভেজানো ছিল, তো ছোলার ডালের বড়া বানিয়ে নিচ্ছি। তো ছোলার ডালের মধ্যে আলু, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটুখানি বড়া বানিয়ে নিচ্ছি। তো বড়াটা খেতেও খুব মানে ভালোবাসে, তো তার জন্য তো যেগুলোই ওর পছন্দের পছন্দের খাবারগুলোই কিন্তু বানাচ্ছি। তো আর এখানে আলু ভাজা আর বেগুন ভাজাতে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো আলু ভাজা আর বেগুন ভাজা করব, তো তার জন্যে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তারপরে এই যে মাংসটাও ধুয়ে নিয়েছিলাম, মাংসতে নুন হলুদ অল্পটুকুই মাংস, কারণ কি জানো তো মাংস এখন আর খেতে আর তেমন ভালো লাগছে না, তার জন্য অল্প এইটুকু মাংস নিয়ে এসেছি 500 মতো। তো ওখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, মাছেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো যেহেতু মাছটা শুভ হয়, তো তাহলে তার জন্য কিন্তু জন্মদিনে মাছটা করার একটু চেষ্টা করি, তো তার জন্য নুন আর হলুদ মাখিয়ে একটুখানি রেখে দেবো। আর এখানে যে আলু ভাজাটা মানে ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো আলুটা ভাজা হয়ে যাচ্ছে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে তো এখানে বেগুনটাও ভাজা করে নিচ্ছি। তো অনেকটাই বেশ লেট হয়ে গেছিলো আর অনেক কাজকর্ম বেশ পড়েছিল, তো তার জন্য কিন্তু অনেকটাই বেশ লেট হয়ে গেছিলো। তো তাড়াহুড়োতে মানে সমস্ত কিছু বানানোর চেষ্টা করেছি। তো এই যে মাছগুলো ভাজা বানিয়ে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো ওই তেলে একটুখানি তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর আদা বাটা, রসুন কিন্তু দেইনি। তো পেঁয়াজ আর আদা বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে একেবারে কষানো হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ লঙ্কা, হলুদ একেবারে অল্প একটুখানি দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর অল্প একটু চিনি নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এই যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আর একটা মশলা রেডি করে রেখেছিলাম, পোস্ত আর সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে আর টক দই দিয়ে আমি এখানে পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো সেটাই দিয়ে দিলাম ওই আদা আর পেঁয়াজ ভাজার মধ্যে। তো এখন এই যে তেল ছেড়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে ওটাও, মানে পোস্ত আর সর্ষে আর দই দিয়ে ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পরে এই যে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো জলটা মানে ফুটে যাওয়ার পরে, তো যেহেতু লেট হয়ে গেছে তো ভালোভাবে আর ফোটাতে দিলাম না, তো মোটামুটি গরম হয়ে গেছে, তো তার মধ্যে দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো এটা হয়ে যাবে। আর সঙ্গে ব্যাস, আর কিন্তু কোনো আমি ভিডিও বানাতে পারিনি রান্নার। তো এখানে কি কি বানিয়েছি পুরো একেবারে থালা সাজিয়ে নিয়েছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে ফ্রায়েড রাইস আর বড়া ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, আর এখানে আছে পাঁপড় ভাজা। তো আর এখানে আছে ওই যে মাছ, দই মাছ আর চিকেন কষা, পুরো আলু দিয়ে পুরো কষা। এই যে দই মাছটা আছে ওই প্লেটে সাজিয়ে দিয়েছি। আর এখানে আছে চিকেনটা আলু দিয়ে কষা কষা করে বানিয়েছি, চাটনি আছে আর মিষ্টি আছে। তো আর এখানে এই যে ওই আগের দিনে যে এনেছিলাম, আগের দিনে যারা যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই দেখেছো কী কী এনেছি, আর না হলেও এইখানে প্লেটে সাজিয়ে দিয়েছি। তো এই চকলেট চিপস এগুলোই মেন হয় বাচ্চাদের, তো ওগুলো সাজিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে এখানে সন্ধ্যেতে চলে এসেছি। তো সন্ধ্যেতে এখানে এই যে কেক কাটিং হচ্ছে, তো কেক কাটছে এখন। আর জানো তো মানে কাউকেই ডাকা হয়নি, কিন্তু ওর বন্ধুরা এসেছে। তো বন্ধুরা নিজেরা থেকেই এসেছে, একজন আস্তে আস্তে তো আরও সবাইকে ফোন টোন করে ডেকে নিয়েছে। তো বার্থডেটা বেশ ভালোভাবেই গেছে, আমরাও অনেকটাই খুশি, আর আমার ছেলেও ভীষণ খুশি হয়েছে।